পুরো তিন ঘন্টা পরিশ্রম করার পরে এই হচ্ছে অবস্থা, নিয়ে আসছি অনেক কষ্ট করে। তবে এটা বেশি পরিষ্কার হয়েছে, তার মধ্যেও এটার মধ্যেও এখনও কিছু কিছুটা রয়েছে। ডাক্তারের কাছে গেলে ডাক্তার যে সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার শুধু বলছে ছোট মাছ খাইতে, ছোট মাছ, তারপরে ফ্রেশ খাবার, ডিম, দেশি ডিম, দেশি হাঁস, দেশি মুরগি এগুলো খাইতে, তবে ছোট মাছ বেশি খাইতে বলছে। তো ছোট মাছ কই পাওয়া যাবে? ছোট মাছ তো এত সহজে মিলে না এখন আর। আর তারপরেও ছোট মাছ পেতে হলে অনেক সাধনা করতে হয়। আর এই মাছটা তিন ঘন্টা লাগাইয়ে আমি এই মাছটা ঠিক করছি, তারপরেও এই মাছটা এখনও মানে আমার মনের মতো এখনও হয়নি। তো আমার বরের তো বড় মাছ ছাড়া হয় না, বড় মাছ ছাড়া সে খাইতেই পারে না। আর এই ছোট মাছগুলো হয়তোবা আমি কিনছি, কিন্তু আমার বর দেখলেই হচ্ছে নাক ছিটকাবে, কারণ তার ছোট মাছ একদমই পছন্দ না। আমি আসা অবধি তাকে কখনো মনের থেকে ছোট মাছ খাইতে দেখেছি বলে মনে হয় না। তো এই ছোট মাছগুলো আর কি আমি নিছি, কারণ ডাক্তার যেহেতু বলছে আমাকে ছোট মাছ খাইতে, এই জন্য হচ্ছে আমি ছোট মাছগুলো কিনছি। কিনে তিন ঘন্টা লাগাই কাটে কুটে পরিষ্কার করে তারপরে এখন এই যে নিয়ে আসলাম। সেই সকাল দশটার সময় বসছি, আজান হয়ে গেছে জহরের, এখন পর্যন্ত আমি এটারে এই ধুয়ে টুয়ে এখন পর্যন্ত এই পর্যন্ত করে নিয়ে আসছি। এখন এটা হচ্ছে এই অর্ধেকটা রাখবো আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে ফ্রিজে রাখবো। তো যখন খাই রান্না করি তখন একটু করে করে বের করে করে রান্না করবো আর কি, এই জন্য নিয়ে আসলাম। আর এইদিকে অনেকগুলা কাপড় ভিজায় রাখছিলাম, ধুয়ে রাখছি কাপড়গুলো, এখনো রোদ্রেই দিতে পারছি না, কাপড়গুলো এখানেই রয়ে। এদিকে আকাশ একদম অন্ধকার হয়ে আসছে, আর আমি এখন কাপড়গুলো কোথায় শুকাবো, এই হলো অবস্থা আজকের। সারাদিনটা আমার এভাবেই শেষ হয়ে গেল। কি ঘন কালো মেঘ লাগাইছে পুরো আকাশে, এই যে চারিদিকে শুধু মেঘ আর মেঘ, এই যে একদম মনে হচ্ছে দুনিয়া উল্টা পাল্টা করে ফেলবে। এই যে হালকা বাতাস আছে, এই যে হালকা বাতাস আছে, আর এইরকম ঘন কালো মেঘ। আজকে কালকে সারাদিন বৃষ্টি হয়নি, আজকে যদি বৃষ্টি না আসে তাহলে হইলো আকাশের মন খারাপ, বৃষ্টি আসতেই হবে। বৃষ্টি না আসলে কেমন করে চলে। এদিকে এই যে বাচ্চারা খেলতেছে, চিল্লাপাল্লা করতেছে, আর এই যে পুরো আকাশে শুধু মেঘ আর মেঘ, কেমন করে একদম স্তব্ধ হয়ে আছে, চারিদিকে চুপচাপ, বৃষ্টি এলো বলে।